আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। খারাপ লাগে আপনাদেরকে? বলবো রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নাম রেখেছেন মোহাম্মদ রাসূল। চিল্লায় বলি মারহাবা। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রেখেছেন মোহাম্মদ রাসূল। ওই নবীর সনে ভালোবাসা না থাকিলে, ওই নবীর সনে মহাব্বত না থাকিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী ধরাই তাশরিফ আনিয়া ইসলাম নূরে করলেন রোশন সারা দুনিয়া। মারহাবা। নবী ধরাই তাশরিফ আনিয়া ইসলাম নূরে করলেন রোশন সারা দুনিয়ায়। অবশেষে শুয়ে রইলেন, অবশেষে শুয়ে রইলেন সোনার মাদিনা। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবী মুহাম্মদকে তামাম বিশ্বের জন্য রহমত করে পাঠাইয়া দিয়েছি। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই পৃথিবীর জমিনে কিভাবে শান্তি আসবে, কিভাবে মানুষের ব্যক্তিগত পরিবার সমাজের শান্তি আসবে, এই শান্তির পরিকল্পনা কেউ দিতে পারবে না। মানুষের মন মস্তিষ্ক তৈরি আইন দ্বারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করে পথের দিশা দিয়েছে। পৃথিবীতে দুইটি রাস্তা রয়েছে, একটি রাস্তা দেখাইছে শয়তান, আর একটি রাস্তা দেখাইছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন যেই রাস্তা দেখাইছেন, এই রাস্তার দিক নির্দেশনা হযরত নবী আলাইহিস সালাম গণ দিয়ে দিয়েছেন। এই রাস্তার গন্তব্যস্থান হলো জান্নাতুল ফিরদাউস। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। মুসলমান বাবাজিরা আমার আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমায় দুনিয়ার কোন মানুষকে ডাকলেন না, কোন খ্রিস্টানকে ডাকলেন না, কোন ইহুদিকে ডাকলেন না, কোন নাসারাকে ডাকলেন না, কোন বৌদ্ধকে ডাকলেন না, কোন বিধর্মীকেও ডাকলেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, হে বিশ্বাসী বান্দারা, ঈমান নামক দৌলত যারা অর্জন করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে ডাক দিয়ে বললাম, হাল আদুল্লুকুম আলা তিজার, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব যে ব্যবসাটি করলে দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সেই ব্যবসাটি কি? আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, সে ব্যবসা করলে তোমরা যদি সে ব্যবসা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তুনজিকুম মিন আযাবিন আলিম, কঠিন জাহান্নাম থেকে তোমাদেরকে বাঁচাইয়া দেব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা, হে বন্ধুগণ লক্ষ্য করুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন পড়াইতে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে ইমানদার বান্দার, হে বিশেষী বান্দারা, তুমিনুনা বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আর আমি আল্লাহ তোমাদেরকে যে জান দিয়েছি আর যে মাল দিয়েছি, এই জান দ্বারা মাল দ্বারা আমার দিনকে দুনিয়াতে জিন্দা রাখার জন্য ময়দানে জিহাদ করতে হবে। এটাই তোমাদের জন্য উত্তম, যদি তা তোমরা জানতে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা, আমি আপনি যখন আল্লাহর দিনকে জমিনে প্রতিষ্ঠা করতে যাইব, আমার উপর আপনার উপর বিপদ আসবে, মুসিবত আসতে পারে, নিপীড়ন আসতে পারে, অত্যাচার আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ওরে তারে ডাকলে পরে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিয়েছে আল্লাহ পাক মা জননীর বুকে রে ভাই, মা জননীর বুকে। ওরে সে আল্লাহ রে ভুইল না রে, ওরে সে আল্লাহ রে ভুইল না রে, জীবন জাকার থালা রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার খারাপ লাগতেছে ভাই? রাগ করতেছেন? চলবে? বাইরে যারা ঘোরাফেরা করতেছেন, আপনারা বাইরে অযথা ঘোরাফেরা না করে প্যান্ডেলে এসে বসে যান।
মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে বিজয় আসবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দা যারা হবে তাদেরকে অবশ্যই পরীক্ষা করবে বালা মুসিবত দিয়ে, সন্তানকে মৃত্যু দিয়ে। কথা বলেন ঠিক কিনা? জমির আবাদ নষ্ট করে পরীক্ষা করতে পারেন কি পারেন না? মুসলমান বাবাজিরা আমার, আমি আপনাদেরকে হাদিস শরীফ থেকে শোনাইতেছি। হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, আল্লাহর নবী বর্ণনা করেছেন, ইরশাদ করেছেন, বলেছেন একদিন তিনজন লোক মরুভূমির ভিতর দিয়ে পথ চলতেছিল। কার মধ্য দিয়ে? মরুভূমির মধ্যে দিয়ে পথ চলতেছিল। যাইতে যাইতে যখন আল্লাহর এই তিনজন বান্দা মরুভূমির মাঝখানে চলে গিয়েছে, বন্ধুগণ, এ আমার ভাইরা, আমার বাপজানেরা, বলেন তো মরুভূমির ভিতরে কি কোনো বাড়ি ঘর আছে? গাছপালা আছে? মরুভূমির মধ্যে বাড়ি নাই, ঘর নাই, গাছ নাই, পালা নাই। আল্লাহর এই তিনজন বান্দা যখন মরুভূমির মাঝখানে চলে গেল, ভাইরা রে আমার, এই তিনজন বান্দা মরুভূমির ভিতরে মাঝখানে যাওয়ার পরে এইবার ঝড় শুরু হয়ে গেল, বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আল্লাহর তিনজন বান্দা এইবার বিপদের মধ্যে পড়ে গেলেন। এই মরুভূমির মধ্যে কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই, কোনো গাছ নাই, পালা নাই, শুধু বালুয়ার বালুয়ার কিছু পাহাড় দেখা যায়। এই পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখলেন একটি গর্ত দেখা যায়। এইবার আল্লাহর তিনজন বান্দা নিজেদের জীবন রক্ষার জন্য ওই গুহার ভিতরে গর্তের মধ্যে প্রবেশ করলো। ভাইরা রে, ও মুসলমান বাবাজিরা, করুণ কাহিনী শুনিয়া দেখেন, একটা চোখের পানি ফালাইতে পারেন কিনা রে বাবা। যদি আপনি জীবনে যত গুনাহ করেছেন, আজকে ওয়াজের প্যান্ডেলে রহমতি বরকতি মাহফিলে যদি আপনি এই করুণ কাহিনী শুনে একটি চোখের পানি ফালাইতে পারেন, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিল ওসিলা করে আমাদের জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, ও বন্ধুগণ, এইবার তিনজন বান্দা নিজেদের আত্মরক্ষা করার জন্য এইবার পাহাড়ের গর্তের ভিতরে প্রবেশ করলো। গর্তের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওই গর্তের উপর থেকে বড় একটা পাথর ওই গর্তের মুখে পড়ে গেল এবং তাদের বের হওয়ার পথটা বন্ধ হয়ে গেল। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, এ বন্ধুগণ, এইবার তিনজন বান্দা ওই পাথরটাকে এতই ধাক্কা ধাক্কি করলো, পাথরটা লড়েও না সরেও না। এইবার আপনারাই বলেন, ওই তিনজন ব্যক্তি বিপদে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এইবার তিনজন ব্যক্তি এইবার একে অপরের মধ্যে বলা বলি করতে লাগলো, ও আল্লাহর বান্দারা, যদি তোমাদের কোন এক কাজ থাকে এখানে ব্যক্ত করো, যে কাজটা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য করেছো এইখানে দোয়া করো, হতে পারে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই নেক কাজ ওসিলা করে কঠিন বিপদ থেকে নাজাত দিতে পারে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।